নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই। আজকে তৈরি করব তেঁতো ডাল। গরমের দুপুরে কিন্তু কিছুই খেতে আমাদের ভালো লাগে না, তো এভাবে যদি তেঁতো ডাল তৈরি করা যায় তবে কিন্তু সকলেই তৃপ্তি সহকারে খেয়ে নেবে। তেঁতো ডাল তৈরি করার জন্য এখানে আমি মটরের ডাল নিয়েছি। ডালটাকে দু ঘন্টা জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এখানে কিন্তু আপনারা মটরের পরিবর্তে ছোলার ডালও নিতে পারেন। এবার ডালটাকে বেশ ভালো করে ধুয়ে নিচ্ছি। ডালটা কিন্তু বেশ ভালোভাবে ভিজে গেছে। এবার ডালগুলোকে একটা প্রেশার কুকারের মধ্যে নিয়ে নিচ্ছি। প্রেশার কুকারের মধ্যে দিয়েই ডালটাকে সেদ্ধ করে নেব। দিয়ে দেব পরিমাণ মতো জল, আর দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। এবার প্রেশার কুকারের ঢাকনা বন্ধ করে চারটি সিটি দিয়ে রেস্টে রেখে ঢাকনাটাকে খুলে নেব। ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। দেখুন ডালটা বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আপনারা চাইলে একটা ডাল ঘুটনির সাহায্যে এটাকে কিন্তু ঘুটেও দিতে পারবেন। আমি এভাবে গোটা গোটাই রাখছি। এখানে আমি কতগুলো উচ্ছেকে কেটে নিয়েছি। উচ্ছের পরিবর্তে কিন্তু আপনারা করলাও ব্যবহার করতে পারেন। এভাবে পাতলা পাতলা করে উচ্ছেগুলোকে কেটে নিয়েছি। এবার একটি কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেলটাকে প্রথমে গরম করে নিতে হবে। তেলটাকে গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দেব একটি শুকনো লঙ্কা আর একটি তেজপাতাকে মাঝখান দিয়ে ছিঁড়ে দিয়ে দিলাম, আর দিয়ে দেব হাফ চামচ পরিমাণ গোটা জিরে। এবার ফোড়নটাকে একটু ভেজে নেব। ফোড়নটাকে ভেজে নেওয়ার পর উচ্ছেগুলোকে দিয়ে দেব। উচ্ছেগুলোকে কিন্তু বেশ ভালো করে ভেজে নিতে হবে। এর মধ্যে দিয়ে দেব সামান্য লবণ। লবণ দিয়ে উচ্ছের সঙ্গে বেশ ভালো করে ভেজে নিচ্ছি। এভাবেই কিন্তু উচ্ছেগুলোকে বেশ ভালো করে ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এবার নেড়ে চেড়ে উচ্ছেটাকে বেশ ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে উচ্ছেটাকে এভাবে ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন উচ্ছেগুলো কিন্তু বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার মাঝখানে একটু জায়গা করে নিলাম। দিয়ে দেব আরও সামান্য একটু তেল। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ আদা বাটা। এবার আদাটাকে একটু ভেজে নিতে হবে। আদাটাকে হালকা একটু ভেজে নিচ্ছি। এভাবে ভেজে নিলে আদার কাঁচা গন্ধটা চলে যাবে। আদাটাকে একটু ভালো করে একটু ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা ডাল। সম্পূর্ণ ডালকেই দিয়ে দেব।
আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণ জিরের গুঁড়ো। সব কিছুকে বেশ ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এবার ডালটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে বেশ ভালো করে ফুটিয়ে নিতে হবে। এভাবে তৈরি করে খেয়ে দেখবেন অসাধারণ লাগে, একদম কিন্তু গরমের দুপুরে তৃপ্তি সহকারে হাত চেটেপুটে সকলেই খেয়ে নেবে। দেখুন ডালটা কিন্তু বেশ ভালোভাবে ফুটে উঠেছে, এটা একদম রেডি হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে দিচ্ছি, নেড়ে চেড়ে ডালটাকে একটু মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ডাল ঘুটনির সাহায্যেও ঘুটে নিতে পারেন। এবার গ্যাসটাকে বন্ধ করে দিলাম, এবার সার্ভ করে নেব। খেতে অসাধারণ হয়, একবার অবশ্যই তৈরি করে খান। একবার কেন, গরমের দুপুরে কিন্তু আপনারা আমরা প্রায়ই কিন্তু এমন ডাল তৈরি করে খেয়ে থাকি। আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে তবে একটি লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন হলো। আর এভাবে ডাল তৈরি করে খান, খুবই ভালো লাগবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে তবে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তবে আজকে এখানেই শেষ করছি, ধন্যবাদ।